হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছিলাম গোবরডাঙ্গা উত্তরপাড়ার সরস্বতী পুজোর ফাংশানে। তো এখানে দেখো রাত্রে প্রত্যেক দিনই ফাংশন হয়, আর এখানে বিভিন্ন রকম সেলিব্রিটিরাও আসে। আজকে একটা দেখো সিঙ্গার এসেছে, কত সুন্দর গান গাইছে।
বেশ কিছু নাটক করে, নাটক জিনিসটা কি, কেউ সোনা বলছে, কেউ মানা বলছে, কেউ ওগো বলছে, কেউ হ্যাগো বলছে। তা আমার উনি আমাকে মানি বলে ডাকে। তো আগে আমি ভাবতাম বোধহয় একটু আদর আপ্যায়ন করে ভালোবেসে আমাকে হয়তো ভাবে বলছে, পরে বুঝলাম না না, এ মানি সে মানি না, এ মানি হচ্ছে এই মানি। তো যাই হোক, কম্পিটিশনে যেতাম বরাকর, কুলটি, রানীগঞ্জ, শ্রীরামপুর, চন্দননগর, খড়গপুর, সব বিভিন্ন জায়গায় আমাদের কম্পিটিশনে যেতে হতো। যেতাম জেনারেল ক্লাসে, ট্রেনে করে আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে। এখন ধরুন ট্রেনে বসে সেরকম তো কিছু করার থাকে না, আর কিছু করার না থাকলে একটা জিনিস আমার বরাবর ইচ্ছে করতো, ট্রেনে যা ওঠে তাই খেতে, সে ছোলা হোক, বাদাম হোক, লজেন্স হোক, শশা হোক, যা ওঠে তাই মনে হয় খাই। আর একটা জিনিস আমার খুব ভালো লাগতো, ট্রেনে যারা জিনিসপত্র ফেরি করে তাদের বিক্রি করার স্টাইলটা আমার খুব ভালো লাগতো। ভোরবেলা থেকে শুরু হয়ে যায়, দেখবেন ভোরবেলায় যেরকম ঢুকেই একটা বাচ্চা ছেলের মাথায় পটাশ করে হাত দিয়ে বললো, এই ছেলে বড় হলে বাঘের মুখে হাত দেবে, এ ডান হাত কেটে নিলে পরে খেতে পাবে না, আর বাম হাত কেটে নিলে পরে সকালের কাজ সারতে পারবে না দাদা। দুটো হাত কেটে নিলে পুরীর মন্দিরে ঠুটো জগন্নাথ হয়ে বসে যাবে, সেই মন্দিরে আমার ধূপ জ্বলবে, নাম পবিত্র ধূপ, দাম মাত্র 5 টাকা, বড় ফাইল 10 টাকা, লাগলে বলবে। আবার এক একজন তো এমন চমৎকার ছড়া কাটে, সেও শুনতে খুব মজা লাগে। এই কিছুদিন আগে বাদাম বাদাম তো আপনারা শুনলেনই, দারুণ মজার মজার। বাজারে কেউ টেকো আছেন নাকি? এখানে কেউ টেকো থাকলে কিছু মাইন্ড করবেন না, মানে অনেকে ঢেকে রেখেছে তো সেই বলছে। বাজারে কেউ টেকো আছেন নাকি? আজ যার মাথায় ভর্তি চুল, কাল ভেবে পাবেন না কুল। মাথায় টাক হবে, টাক রোদে পড়বে, মাথা গরম করবে, বইয়ের সঙ্গে কেটে মিটি ছেলের মাথায় পড়বে চাঁটি। কি দরকার ঝগড়া ঝাঁটি, আমার কাছে চলে আসুন, আমার তেল রাখে হাসি খুশি, খুশি হবে আপনার শালির ছেলের মাসি। একবার আমরা সবাই মিলে ঠিক করলাম, এটা একটা অনুরোধ, একজন অনুরোধ করেছেন, সেটাই আপনাদের শোনাচ্ছি। সবাই মিলে আমরা ঠিক করলাম যে ওই চৌঠোঙাতে যে
তো এখানে দেখো কি সুন্দর ছোট্ট একটা মেলাও বসেছে, আর অনেক রাত হয়ে গেছিলো তাই আমরা বাড়িও চলে এসেছিলাম। তো তোমাদের কেমন লাগলো মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।